হানাফি মসজিদে আসর ফজর দেরিতে পড়তে হয়। প্রথম কথা হলো এদের যে আকীদা, এরা তো হানাফি না, এরা হলো সুফি। এরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। এদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ বাতিল হবে, নামাজ বাতিল। আপনি পড়েন কেন?
আহলে হাদিস সম্পর্কে জানতে সমস্যাটা কি?
হঠাৎ করে নতুন করে আমিন জোরে বললে, হঠাৎ করে নতুন করে দুই পাও পুরা সরাইয়া দাঁড়াইলে, হঠাৎ করে 20 রাকাত তারাবি 8 রাকাত পড়লে, তাদেরকে পৃথিবীর ইতিহাসে 1300 বছর কেউ কোনোদিন আহলে হাদিস বলে নাই, আহলে হাদিস বলে নাই। তারা আহলে হাদিস হইতে পারে না, পারে না, দন্তার নয় কেন না।
আমিন জোরেই বলা লাগবে, পারবেন তো ইনশাল্লাহ? মসজিদ ফাটায় দিবেন একবার আমিন জোরে বললে, জানে যাতে যারা ইহুদিপন্থী তাদের কলিজাটা কেঁপে ওঠে, যেন ওদের কলিজা থেকে যেন ইবলিস দূরে চলে যায়। কথা বুঝতে পারলেন? আমিন যেখানেই বলবেন জোরে বলবেন, মার খেয়ে এসে বলবেন আমাকে মারছে, আপনার জন্য দোয়া করব, আল্লাহ তুমি এই মানুষটাকে বেলালের সাথে জান্নাতে রাখো, আম্মারের সাথে জান্নাতে রাখো, তাই দোয়া করব। কিন্তু বেদাতীদের সাথে আপোষ না।
লালবাগ মসজিদে আমি তাফসীর করি মঙ্গলবার দিন। তাফসীর করার পর বসে রইছি, বিরিয়ানি খাইতেছি। আমি পুরান ঢাকার বিরিয়ানি খুব পছন্দ করি। চার ছেলে আসছে, যুবক ভাই, আয়েশা বলতেছে আপনার সাথে কোরআন হাদিস নিয়ে একটু কথা বলবো। বলেন। বসার পরে আমাকে বলতেছে শবে বরাতের দিন এই যে বেদাতগুলো হয় এগুলো কি ঠিক? আমি বললাম না, এগুলো তো অন্যায়, বেদাত তো অন্যায়, হালুয়া রুটি এগুলো বানানো অন্যায়, এগুলো শরীয়তের মধ্যে নাই। তাহলে বলে না কেন? আমি কে বলে না, আমাদের সব ওলামায়ে কেরাম বলতেই থাকে এগুলো অন্যায়। বলতে বলতে দেখেন হঠাৎ কি, আচ্ছা হুজুর নাভির নিচে হাত বাঁধবো না বুকের উপরে হাত বাঁধবো? আমি কইলাম কোত্থেকে কই গেলেন আপনি হঠাৎ? তো আমি ওই ভাই, তিন ভাইকে চার ভাইকে পাল্টা প্রশ্ন করলাম। আমি বললাম নাভির নিচে হাত কখন বাঁধবেন? উপরে আল্লাহু আকবার বললেই তো বাঁধবেন, ঠিক না? আমি তাদেরকে বললাম আল্লাহু আকবার বলার পরেই তো হাত বাঁধবেন। কয় হ্যাঁ। আমি বললাম হাত বাঁধবেন কখন? কয় আল্লাহু আকবার বলার পর। বুঝছেন সবাই কখন? আল্লাহ। আজকে যারা এশার নামাজ পড়ছেন বলেন তো আল্লাহু আকবার ইমাম জোরে বলছেন আস্তে বলছে? আপনারা যারা পড়ছেন আপনারা জোরে না আস্তে? আমি তাদেরকে বললাম আজকে এশার নামাজ পড়েছেন কিনা? কয় হ্যাঁ। আমি বললাম শুরুতে যখন আল্লাহু আকবার বলে নামাজে হাত বাঁধলেন আপনারা জোরে বলছেন না আস্তে? কয় আস্তে। আমি বললাম ইমাম জোরে বলছেন আস্তে? কয় ইমাম জোরে বলছে। আমি বললাম এই যে ইমাম জোরে বললো আর আপনারা আস্তে বললেন, এটা কোরআন হাদিসের কই আছে? মানে কি? আমি মানে কি? কোরআন আগে এটা ঠিক করি পরে ভিতরে যাই। নামাজের হাত কি নাভির নিচে বাঁধবো না উপরে বাঁধবো এটা পরে, আগে আল্লাহু আকবারটা ঠিক করি। এই যে আপনারা আস্তে বললেন ইমাম জোরে বললো, এটা কোরআন হাদিসের কই আছে বাইর করেন। ওনাদের দলিল তো একটা আছে মোবাইল। আমি তো জানি না বের হবে না, তো আমি বলছি কষ্ট করে লাভ নাই, মোবাইল থেকে বের হবে না, কারে ফোন দিবেন দেন। তো কোনায় কোনায় গিয়ে কারে জানি ফোন দেয়, আমি জানি কারে কারে ফোন দিয়েছে, আমি জায়গা নাম বলবো না। হযরতদেরকে ফোন দেওয়ার পর হযরতরা কয় এটা আবার এই প্রশ্ন আবার হঠাৎ কোত্থেকে আসে?
তো আমি ওনাদেরকে বললাম আপনারা যেদিন পারেন এই জবাবটা দিবেন, যেদিন জবাব দিতে পারবেন কোরআন হাদিস থেকে ইমাম জোরে তাকবীর বলে আর আমরা আসতে বলি, এটা কোরআন হাদিসের কই আছে, এই জবাব যেদিন দিতে পারবেন এদিন থেকে আমিও আর মাযহাব মানবো না। আমি সেদিন থেকে আপনাদের মতোই শুধু কোরআন আর সুন্নাহ, কোরআন হাদিস ইজমা কিয়াসের আর দরকার নাই, আমি আপনাদের মতো হয়ে যাব। 4 বছর আগে এই প্রশ্ন করছি, জামিয়া শরীফিয়া মাদ্রাসা আমি পড়াই, মাঠের কোনায় এদেরকে দেখে আমি আসসালামু আলাইকুম ভাইজান, জবাবটা কয় বছর? 4 বছর হলো। কোন দলকে আমি ইঙ্গিত করতেছি না। তাহলে আমি বললাম আগে আল্লাহু আকবারটা ঠিক, এই জায়গার মাসালাই ঠিক নাই, তো ভিতরে কবে ঢুকবো? আমি এটা ঠিক হইলে ইনশাআল্লাহ আমরা ভিতরে ঢুকবো। তো 4 বছর আজও ঢুকতে পারি না, এখানে আছে। তা আপনারা দোয়া করবেন, এখানে কতদিন থাকি জানি না, ভিতরে যাওয়ার পর এরপরে আরেকটা এই জায়গায় করবো। এখন আজ এতটুকু আছে। এক ভাই আইসা কয় সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি মনে করেন আমি উনি আমরা, তো ওই তিন ভাই যে দুই ভাই এসে বলতেছে, আমি বললাম আজকে আমরা মনে করেন মাগরিব পড়লাম একসাথে তিনজন। মাগরিবের নামাজে প্রথম রাকাতে ইমাম সাহেব আলহামদুলিল্লাহ সূরা পড়লেন, পড়ার পর কুল আউযু বিরাব্বিল ফালাক পড়লেন। সূরা ফালাক শুরু করার সময় ইমাম সাহেব মিনাল জিন্নাতি ওয়ান নাস বলার পর রুকুতে গেলেন। ভালো করে আপনারা শুনেন। আমি ওই দুইজনকে বললাম আমরা সবাই ওযু করে আইসা ইমাম সাহেব রে দেখলাম, কোন মতে ইমাম সাহেব মিনাল জিন্নাতি ওয়ান নাস এই জায়গায় আইসা ইমাম রে পাইলাম। আল্লাহু আকবার বলে ইমাম রে পাইছি প্রথম রাকাত। পাওয়ার পর ইমাম গেলেন রুকুতে, আমরাও যাব কই? তো ওই দুই ভাইও আমার সাথে বলল আমরাও রুকুতে যাব। আমি বললাম ঠিক তো? কয় হ্যাঁ। তাহলে প্রথম রাকাত পড়লাম, কয় হ্যাঁ। এবার দ্বিতীয় রাকাত পড়লাম, কয় হ্যাঁ। তৃতীয় রাকাত পড়লাম, কয় হ্যাঁ। আমি বললাম নামাজের সালাম ফিরানোর পর আমাদের তিনজনের আর দাঁড়াইতে হবে কিনা? কয় না মিয়া, আমরা তো রাকাত পাইছি প্রথম রাকাত। আমি বললাম আসলে পাইছেন? কয় হ্যাঁ। আমি কই প্রথম রাকাত যদি পেয়ে থাকেন আলহামদুলিল্লাহ সূরা কখন বললেন? হ্যাঁ, এটা তো মানে আমি কই না আলহামদুলিল্লাহ সূরা পড়ছেন নি? কোন না পড়া তো নাই। আমি আলহামদুলিল্লাহ সূরা না ছাড়া না নামাজ হয় না। যদি বলেন নামাজ হয় না তাহলে রুকুর কি হবে, আর যদি বলেন নামাজ হয় তাহলে এই প্রশ্নের কি হবে? এই দুইটা আজকে বললাম, এটি করে দিবেন না আর আসবে না। আচ্ছা হুজুর।